70-এর দশক আর 70-এর দশকের সিনেমায় অমর আকবর অ্যান্টনি আমরা প্রত্যেকে দেখেছি, আপনারাও দেখেছেন। কিন্তু নিয়োগ দুর্নীতির অমর আকবর অ্যান্টনি কারা জানেন কি আপনি? একজন কালীঘাটের কাকু, আরেকজন Chinuda. গত শুক্রবার থেকে আমরা সুপার এক্সক্লুসিভ খবর করেছি, তাহলে এই তৃতীয় জন কে? আজ Zee 24 ঘন্টায় সুপার এক্সক্লুসিভ খবর দেখাবো আপনাদেরকে, কে এই তৃতীয় ব্যক্তি আপনাদেরকে জানাবো। Zee 24 ঘন্টায় লাগাতার কাকুর কীর্তি ফাঁস হয়েছে, সিবিআই রাডারে কাকুর স্যার এবার। হ্যাঁ ঠিক শুনছেন, কাকুরও স্যার। কাকুর অফিসে স্যার এলে পরেই বন্ধ করা হতো সিসিটিভি। কাকুর কর্মী সুস্মিতা চক্রবর্তী, তারই বয়ান, আর সেই বয়ানেই স্যারের কথার উল্লেখ রয়েছে। বিস্ফোরক তথ্য রয়েছে সিবিআই এর charge sheet এ। অর্থাৎ কাকু ছিল, Chinuda ছিল, আর এবার কে এলো? কাকুর স্যার। আর কাকুর স্যার এলে পরেই নাকি সিসিটিভি সেটা একেবারে বন্ধ করে দেওয়া হতো। কাকুর যিনি কর্মী সুস্মিতা চক্রবর্তী, তার বয়ান থেকেই স্যারের কথার উল্লেখ পাওয়া যাচ্ছে। আর এই বিস্ফোরক তথ্য কোথায় পাওয়া যাচ্ছে? এই বিস্ফোরক তথ্য রয়েছে সিবিআই এর charge sheet এ। আমরা এই পুরো বিষয় নিয়ে আসবো, এই বিষয় নিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো, কথা বলবো। আমাদের সঙ্গে বিক্রম রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। বিক্রম, কাকুর স্যার কে এই ব্যক্তি? নতুন চরিত্র?
একেবারেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই র্যাডারে এবার Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকুর একজন স্যার, এবং যেটা তদন্তকারী আধিকারিকরা তারা তাদের charge sheet এ এই বিষয়ে উল্লেখ করছে, সেখানে কিন্তু নির্দিষ্টভাবে কালীঘাটের কাকুর একজন কর্মী সুস্মিতা চক্রবর্তী তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল এবং সেই স্টেটমেন্টে কার্যত বিস্ফোরক তথ্য উঠে এসেছে, এমনটাই সিবিআইয়ের তরফ থেকে charge sheটে দাবি করা হচ্ছে।
হুম
charge sheটে যেটা সিবিআইয়ের তরফ থেকে বলা হচ্ছে, যেই Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকু এই গোটা দুর্নীতির মামলায় একেবারে অন্যতম কিংপিন, সেই জায়গায় দাঁড়িয়ে Sujay Krishna Bhadra এক ব্যক্তিকে স্যার বলে ডাকতেন। এখানেই শেষ নয়, যেটা বলা হচ্ছে সুস্মিতা চক্রবর্তীর বয়ানে যে Sujay Krishna Bhadra এবং চিনু হাজরা ওরফে অরুণ হাজরা, গতকালই আমরা যার খবর দেখিয়েছিলাম যেখানে অভিযোগ করা হয়েছিল সিবিআইয়ের তরফ থেকে যে একটি লাল আইটেন গাড়িতে, কার্যত এই চিনুদার লাল আইটেন গাড়িতে কোটি কোটি টাকা পাচার হতো, সেই Chinuda এবং Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকু ওই নির্দিষ্ট জনৈক ব্যক্তিকে স্যার বলে ডাকতেন।
হুম
এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই স্যার যখন Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকুর অফিসে এসে পৌঁছাতো, তখন কিন্তু সমস্ত সিসিটিভি কার্যত বন্ধ করে দেওয়া হতো। অর্থাৎ এই ব্যক্তি যাকে স্যার বলে রাখতেন খোদ কালীঘাটের কাকু, সেই ব্যক্তি আসলেই এই সমস্ত সিসিটিভি বন্ধ হয়ে যেত এবং সেই ব্যক্তি এই অফিস ছেড়ে চলে যাওয়ার পরে তারপরেই কিন্তু সিসিটিভি আবার চালু করা হতো। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা তদন্তকারীরা জানতে পারছেন যে ওই নির্দিষ্ট ব্যক্তি
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা এই বিষয় নিয়ে অবশ্যই বিক্রমের কাছ থেকে আরো জানবো। তবে তার আগে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, Chinuda, আমরা গতকালই চিনুদার খবর জানিয়েছি, কাকু এবং চিনুদার কি ইকুয়েশন ছিল সেটা আমরা বুঝিয়েছি, এবং আজকে আরো এক নতুন ক্যারেক্টার স্যার, কাকুর স্যার। এই স্যার নিয়ে বিস্ফোরক তথ্য পাওয়া যাচ্ছে সিবিআই charge sheet এ, এবং এতটাই রাগঢাক ছিল যে কাকুর অফিসে যখন স্যার যেতেন সিসিটিভি বন্ধ করে দেওয়া হতো। কি বলবেন আপনি?
তো খুব সুন্দর গল্প হিসেবে সুন্দর লাগছে। ফেলুদার গল্পে থাকলে এটা সুপার হিট হতো, রহস্য রোমাঞ্চ সিরিজ। এসব তো লিখেছে সিবিআই। তো একদিন ধরে সিবিআই বলছে প্রমাণ করতে পারছে না কেন? কোর্টে গিয়ে প্রমাণ করে কে স্যার কি হয়েছে, শাস্তি দিক না। গল্প হিসেবে তো খুব সুন্দর, কিন্তু এতদিন হয়ে গেল অনেক গল্প তো আমরা শুনেছি। আপনি রেশন কেলেঙ্কারির কথা বলুন, নিয়োগ দুর্নীতির কথা বলুন, এখানে ওখানে সিবিআই ইডি এ পর্যন্ত একটার পর একটা রোমহর্ষক বেস্ট সেলার রহস্য রোমাঞ্চ সিরিজের গল্প তো শুনিয়ে এসছে আপনাদের মাধ্যমে। আমার প্রশ্ন, কটা প্রমাণ হয়েছে আদালতে গিয়ে, কজনের শাস্তি হয়েছে? আমি দায়িত্ব নিয়ে বলছি, সিবিআই এটা কোর্টে নিয়ে গিয়ে প্রমাণ করে দেখা, নয়তো এই যে আপনারা গল্প শোনাচ্ছেন, বাড়িতে কাজ করতে করতে মহিলারা শুনছেন, অন্য লোকরা শুনছে, ভালো লাগছে। গল্প শুনতে সবসময়ই ভালো লাগে। সে ঠাকুরমার ঝুলির থেকে, এ তো আর একটা ঠাকুরমার ঝুলির গল্প, এটা গল্প।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। জয়প্রকাশ বাবু বলছেন যে রহস্য রোমাঞ্চ সিরিজ, এটা তথ্য প্রমাণ দিন, প্রমাণ করুন। এটা যখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে তখন পাল্টা বিজেপি তরফ থেকে সজল ঘোষ তার বক্তব্য শোনাবো।
কাস্টডিতে আছে কাকু, তার গলা টিপলে বেরোবে। বা চিনু হাজরা থাকেন, হ্যাঁ, চিনু হাজরাকে প্রশ্ন করলে তিনি বলতে পারবেন। তবে এই স্যার হোক, সাহেব হোক, যাই হোক, এদের সবাইকে আমরা কাস্টডিতে দেখতে চাই। তারা আসল অপরাধী, তারা এখন যেখানেই থাকুক, যে দলেই থাকুক, তাদের দলমত নির্বিশেষে তাদের সিবিআই গ্রেপ্তার করুক। সিবিআই সম্পত্তি অ্যাটাচ করলো নামক একজন ডিরেক্টর লিপস অ্যান্ড বাউন্ডস, তাকে ধরলো, কিন্তু কাকুর সাহেবকে ধরলো না, কাকুর স্যারকে খুঁজে পেল না। এগুলো অত্যন্ত রহস্যজনক।
স্যারকে অরিন্দম বণিক নামে এই ব্যক্তিকে স্যার বলে উল্লেখ করা হচ্ছে। Chinuda র সঙ্গে নিয়মিত কাকুর অফিসে এই স্যার তিনি যেতেন, আর স্যারের সঙ্গে আসতেন চাকরি প্রার্থীদের অ্যাডমিট কার্ড। কাকুর বিরুদ্ধে দেওয়া যে CBI charge sheet, সেই charge sheet এ কথা উল্লেখ করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অরিন্দম বণিক এই হচ্ছেন সেই স্যার যার কথা আমরা বলছি এই মুহূর্তে। গতকাল Chinuda র কথা বলেছি, তার লাল আইটেন কার্ড ছিল, সেখানে কোটি কোটি টাকা নিয়ে যাওয়া হতো কাকুর বেহালার বাড়িতে। আর এই অরিন্দম বণিক, আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো আমাদের সঙ্গে বিক্রম, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। বিক্রম, এবার এই স্যারের নাম খোলাসা হলো।
একেবারেই সিবিআইয়ের কাছেও কিন্তু এই বিষয়টা সব থেকে বড় প্রশ্ন যে কে এই স্যার, অর্থাৎ যাকে Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকু, যিনি এই মামলায় অন্যতম কিংপিন, তিনি যাকে স্যার বলে ডাকছেন, যেই স্যার নাকি অফিসে আসলে কার্যত অফিসের সমস্ত সিসিটিভি বন্ধ হয়ে যেত এবং নিয়মিত সেই স্যারের আসা যাওয়া ছিল, সেই স্যারকে এই প্রশ্নের উত্তর কিন্তু সুস্মিতা চক্রবর্তী, যিনি কিনা কাকুর একজন কর্মী, তার যে স্টেটমেন্ট, যেই স্টেটমেন্ট তুলে ধরেছে সিবিআই এর তরফ থেকে তাদের charge sheet এ, সেখানে বলা হচ্ছে যে জনৈক অরিন্দম বণিক হলেন এই স্যার, যিনি কিনা প্রতিনিয়তই অর্থাৎ প্রায় নিয়মিতই অরুণ হাজরা ওরফে চিনু হাজরার সঙ্গে এই অফিসে আসতেন এবং যেই মুহূর্তে তিনি এই অফিসে আসতেন অফিসের সমস্ত সিসিটিভি বন্ধ করে দেওয়া হতো এবং এই অফিসের মধ্যেই কার্যত ক্লোজ ডোর মিটিং হতো, সেখানে চিনু হাজরা থাকতেন, এই স্যার ওরফে জনৈক অরিন্দম বণিক থাকতেন এবং তার সঙ্গে সঙ্গে Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের
একেবারে চাকরি প্রার্থীদের অ্যাডমিট কার্ড নিয়ে এসে কি ডিল হতো তাহলে বিক্রম?
একেবারেই যে বয়ান বা যে স্টেটমেন্ট দিয়েছেন সুস্মিতা চক্রবর্তী বা অন্যান্য সাক্ষীরা, সেখানে কিন্তু একথাই বলা হচ্ছে যে এই ক্লোজ ডোর মিটিং যখন হতো তার আগে যখন চিনু হাজরার সঙ্গে প্রায় নিয়মিত এই অরিন্দম বণিক ওরফে স্যার তিনি আসতেন, সেই সময় কিন্তু তাদের সঙ্গে প্রচুর অ্যাডমিট কার্ড থাকতো, বেআইনিভাবে চাকরি দেওয়ার জন্য যে সমস্ত নথিপত্র সেগুলি নিয়ে আসা হতো এবং সেইগুলি নিয়ে একটা ক্লোজ ডোর মিটিং চলতো, এমনটাই কিন্তু সুস্মিতা চক্রবর্তী তিনি তার বয়ানে দাবি করছেন, যেই বয়ান কার্যত তুলে ধরা হয়েছে সিবিআই charge sheet এ।
হুম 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 হ্যাঁ, ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.